মামা দায়িত্ব না নেয় অবশেষে দত্তক দেয়া হবে সড়ক দুর্ঘটনায় মাকে হারানো শিশু জায়েদকে। মূলত জায়েদের মামা রবিন মিয়া শিশুটির দায়িত্ব পালন করতে অনাগ্রহ দেখানোতেই এমন সিদ্ধান্ত নিয়েছে ময়মনসিংহ জেলা শিশু কল্যাণ বোর্ড। শিশুটিকে দত্তক নেয়ার বিষয়ে আগ্রহী ব্যক্তিদের উনিশ মে তারিখের মধ্যে আবেদন করতে বলা হয়েছে। এমন সিদ্ধান্ত নিয়েছে ময়মনসিংহ জেলা শিশু কল্যাণ বোর্ড। তবে সর্বশেষ আইনি অভিভাবক না পাওয়া পর্যন্ত শিশুটি এখনও হাসপাতাল কর্তৃপক্ষ, সমাজসেবা অধিদপ্তর ও পুলিশের তত্ত্বাবধানে রয়েছে। ইতোমধ্যে শিশুটির দায়িত্ব নিতে আনুষ্ঠানিকভাবে চারটি আবেদন পাওয়া গেছে বলে জানিয়েছে শিশু কল্যাণ বোর্ড।